হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে এবং স্বাধীন ফ্যাশন হাউস থেকে কিন্তু আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো সেই ভাইরাল কালেকশন, সবাই রিকোয়েস্টেড collection Ganga three piece.
Ganga three piece দেখবো আজকে আমরা, যেগুলো কিন্তু আপনারা একদমই অল্প প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট এবং নিচের দিকে এমব্রয়ডারি কাজ করা আছে।
দেখেন নিচে এমব্রয়ডারি কাজ করা আছে।
এগুলোর সাথে কিন্তু খুব সুন্দর ওড়না দেওয়া আছে।
হ্যাঁ, ওড়না পাবেন ফুল 5 হাত আড়াই হাত,
ওড়নাগুলো কিন্তু খুবই মার্জিত, সবার জন্য আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন ওড়নাগুলো এত সুন্দর, 5 হাতের ওড়না, সেলোয়ারের কাপড় থাকবে হচ্ছে এক কালার।
ওড়না ফুল 5 হাত আড়াই হাত। স্যালোয়ার কাপড় থাকছে এক কালার, এক কালার
এখানে অনেকগুলো কালার আছে আর এই কালারের মধ্যে কিন্তু বেশ কয়েক রকমের ডিজাইন আছে।
ডিজাইন আছে।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই থ্রি পিসগুলো, একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, যে যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন।
যে যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন।
বাংলাদেশের 64 জেলায় একদম হোম ডেলিভারি।
বাংলাদেশের 64 জেলাতেই হোম ডেলিভারি। এবং দেখেন ওড়নাগুলো এত সুন্দর, এগুলো আজকে কত করে দিবেন ভাইয়া?
আপু এগুলো থাকছে মাত্র 750 টাকা, যেটা নেবে মাত্র 750।
অনলি 750 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন মাত্র 750 টাকা, যার যেটা ভালো লাগবে। প্রত্যেকটার সাথে কিন্তু এত সুন্দর সুন্দর ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। সবগুলোর সাথে এক কালার সালোয়ার দেওয়া আছে। একদম সুবর্ণ সুযোগ, এটা আপনাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ।
সাদা কালো বল প্রিন্টের মধ্যে একটা দেখেন।
দেখেন এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালার
এগুলো ওনা পাবেন ফুল 5 হাত আড়াই হাত। এগুলো ঝোল লং বডি না আসলে কোনো টেনশন নাই।
ফুল 5 হাত 2.5 হাত।
বল প্রিন্টের মধ্যে আরেকটা কালার হবে, দেখেন একটু লাইট ডিপ কালার।
বল প্রিন্টের মধ্যে কিন্তু আরেকটা সুন্দর কালার আমরা দেখতে পাচ্ছি। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর হবে। যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
যেটা নেবেন মাত্র 750।
যেটাই নেবেন মাত্র 750 টাকাতে পেয়ে যাবেন। 750 টাকার এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। তাই কেউ মিস করবেন না, যেটা দেখছেন দেখেন সেটাই পাবেন। কম দামে একদম ভালো মানের কিছু কালেকশন পেয়ে যাচ্ছেন আজকে। এই সুবর্ণ সুযোগটা কিন্তু একদমই মিস করবেন না। 750 যেটা নেবেন এই ভিডিও থেকে অনলি 750 টাকায় পেয়ে যাচ্ছেন।
এগুলো দামে কম মানে ভালো।
একদমই ভাইরাল একটা থ্রি পিস কিন্তু এটা ভাইয়াদের একদম ভাইরাল থ্রি পিস। কালারগুলো দেখেন প্রত্যেকটাতে এরকম এমব্রয়ডারি কাজ করা আছে এবং খুবই সুন্দর সুন্দর মানসম্মত কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন খুবই সুন্দর।
যে যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
স্ক্রিনশট দেবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন আজকে। এই সুন্দর কালারগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
ডেলিভারি
আবারও বলছি, ডেলিভারি চার্জ 150 টাকা, থ্রি পিসের দাম 750, তাই না ভাইয়া?
হ্যাঁ 750,
একটা ডেলিভারি চার্জ দিয়ে তিনটা চারটা বেশ কয়েকটা থ্রি পিস আপনারা নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে।
সুযোগ সুবিধা আছে।
দেখেন এটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর,
যারা পাইকারি নেন তারাও যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করতে পারেন যার যেটা ভালো লাগবে। এই যেটা দেখেন, এটা কিন্তু পুরাটা সিকোয়েন্সের কাজ করা আছে, সাদার মধ্যে থাকছে।
যে এগুলো জামা দেখেন, পুরো জামাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা,
এটা কিন্তু বেশ কিছু কালার আছে, দেখেন সেলোয়ারও সাদা এবং ওড়নাটা দেখেন কত সুন্দর।
সালোয়ার সাদা, ওড়নাগুলো দেখেন,
এটাও কিন্তু একদম বড় একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না, যার যেটা লাগবে। দেখেন কালারগুলো এত সুন্দর সুন্দর কালার, মাত্র 750-এ আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এগুলো দিচ্ছি মাত্র 750-এ।
এই কারণে কেউ মিস করবেন না। যতটুকু লাগবে, যতগুলো পিস লাগবে আপনারা অর্ডার করতে পারেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা কিন্তু নিতে পারবেন বিভিন্ন ডিজাইনের থ্রি পিস। এখান থেকে ভাইয়াদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা এখানে আরও অনেক ডিজাইনের থ্রি পিস পেয়ে যাবেন। কেউ যদি ব্যবসার জন্য নিতে চান সেটাও নিতে পারেন। ভাইয়াদের এখানে সকল প্রকার থ্রি পিসই কিন্তু রয়েছে। যে কোনো ধরনের থ্রি পিস লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন, সাদার মধ্যে এই ডিজাইনের মধ্যে এত সুন্দর সুন্দর প্রিন্ট থাকছে এবং কাজ আছে, এগুলোতে কাজ আছে।
যা হাতাতে কিন্তু আপনি ইয়ে করা থাকছে, প্রিন্ট করা থাকছে।
এটাও তো সেম দাম, তাই না?
হ্যাঁ সেম সেম একদম 750।
750, মাত্র 750-এ পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য সুবর্ণ সুযোগ।
বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150, 150 টাকা পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
ডেলিভারি চার্জ 150টা পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যার যেটা লাগবে। কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখেন এই যেমন অন্যটা দেখেন,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর। যেটা লাগবে আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব আপনাদেরকে। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
এই জামাটার আবার ওনাতেও কাজ হবে, জামাতেও কাজ ওনাতেও কাজ। এগুলো পাচ্ছেন মাত্র 750-এ, 750।
এটাও 750।
কালার থাকছে দুইটা কালার। এটা ভিডিও লাস্ট কালেকশন।
এই যেটা একদম লাস্ট কালেকশন, দ্রুত অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ সুপার মার্কেট, প্রথম গলি, বগুড়া, দোকান নম্বর 71, ফোন নম্বর 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।